আসসালামু আলাইকুম জমিদার বাবু, বাড়িতে আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। এই অসময় বাজারে আবার কে বিরক্ত করতে আসলো রে বাবা? হ্যাঁ, জমিদার বাবু বাড়িতে আছেই বটে, কিন্তু এই মুহূর্তে বাইরে আসতে পারবেন না। দরকারটা কি বলুন তো?
আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার মাদ্রাসা দারুল উলুম সুন্দরবন এতিমখানা থেকে কিছু চাঁদা আদায়ের জন্য এসেছি।
বেকার বিরক্ত করবেন না তো। চাঁদা চাঁদা আমি কোথায় পাবো? আপনার বাপকালের সম্পত্তি কি আমার কাছে রেখে গিয়েছে নাকি যে আমি আপনাকে দেবো?
আপনি অত রাগ দেখাচ্ছেন কেন?
আরে রাগ দেখাবো না তো কি দেখাবো? আপনাদের কীর্তিকলাপ তো দেখছি, দৈনিক মাথা খুলছেন আর এই ভিক্ষের ঝোলা কাঁধে নিয়ে মানুষের মাথায় টুপি পরিয়ে খাচ্ছেন। আচ্ছা, মাথা ভরে কি দাম বলুন তো?
কি বললেন? মাদ্রাসায় পড়ে কোনো লাভ নেই? মাদ্রাসায় পড়া মানে শিক্ষা অর্জন করা। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তাছাড়া আমাদের বিশ্বপ্রবেশ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্রত্যেক মুসলমান নরের ওপর যিনি শিক্ষা করা ফরজ। আর এই মাদ্রাসাটা হলো মানুষ তৈরি করা কারখানা।
আরে ভাই, এই জন্য তো বলি যে শিক্ষা প্রয়োজন বটে, তবে মাদ্রাসা শিক্ষার কি কোনো দাম আছে? আচ্ছা, মাওলানাদের কি দাম বলুন তো?
কি বললেন? মাদ্রাসার কোনো দাম নেই? আচ্ছা বলুন তো, এই মুহূর্তে যদি আপনার পিতা কিংবা মাতা মারা যায়, তার জানাজা নামাজটা কে পড়াবে? এই মাওলানা সাহেব পড়াবে। কিংবা আপনার বোনের বিয়ের প্রয়োজন পড়েছে, আপনার বোনের বিয়েটা কে পড়াবে? এই মাওলানা সাহেব। তাছাড়া এই মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে কত বড় বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার তৈরি হয়েছে।
আচ্ছা, আজ পর্যন্ত স্কুল কলেজের মতো মাদ্রাসা শিক্ষায় শিক্ষা অর্জন করে কোনোদিন বড় ডাক্তার তারপরে বৈজ্ঞানিক হতে পেরেছে, তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
নিশ্চয় তার শত শত প্রমাণ আছে। এই মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে সর্বপ্রথম ঘড়ি তৈরি করেন এবং দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন মাওলানা আবুল হাসান। তাছাড়া আমাদের বিশ্ব বৈজ্ঞানিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারা চাঁদকে দু টুকরো করে সারা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে।
হাসালেন হাসালেন মাওলানা সাহেব, হাসালেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বৈজ্ঞানিক, তিনি আবার বিশ্ব বৈজ্ঞানিক হলেন কবে থেকে? তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
নিশ্চয় তার শত শত প্রমাণ আছে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মুখে দাড়ি রাখো, মুখে দাড়ি রাখলে তোমাদের মুখের সৌন্দর্য বৃদ্ধি হবে, দন্ত শক্তি মজবুত হবে, গর্দান শক্তি মজবুত হবে। এই সমস্ত কথাগুলি বড় বড় ডাক্তার বৈজ্ঞানিক বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলেছে যে বিশ্ব বৈজ্ঞানিক থাকতে হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব বৈজ্ঞানিক।
আচ্ছা, আপনার বৈজ্ঞানিক কখনো চাঁদে যেতে পেরেছে? কিন্তু আমাদের বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং, মাইকেল কলিং উনিশশো সাতান্ন সালে চাঁদে গিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে। তা আপনার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো চাঁদে যেতে পেরেছিল?
আরে আরে কি বললেন? শুধুমাত্র চোদ্দ হাজার কিলোমিটার দূরে চাঁদে গিয়ে কিনা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কি চাঁদে গেছে? আরে বেকুব, শুনুন, পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনে তার দ্বিতীয় খণ্ডে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র নয়, সূর্য নয়, গ্রহ নয়, নক্ষত্র নয়, সাত আরশে আজিমে ভ্রমণ করেছেন, যা পৃথিবীর কোনো বৈজ্ঞানিকের পক্ষে সম্ভব নয়।
কি বললেন কি বললেন মাওলানা সাহেব? সাত আসমান, সাত আসমানে কেউ যেতে পারে নাকি? আসমানের উপরে এমন একটি স্তর আছে যেখানে শুধু আগুন আর আগুন, যেখানে গেলে মানুষ পুরো ছারখার হয়ে যায়, সেখানে কেউ যেতে পারে নাকি?
দেখুন জমিদার বাবু, ছোট্ট একটি উদাহরণ। যদি একটি মোমবাতিকে জ্বালানো হয় আর তার উপর একটি আঙুল নিয়ে বারবার ফেরানো হয়, তো আঙুলটি পোড়া তো দূরের কথা, একটি লোম পর্যন্ত পড়বে না। ঠিক সেই রকম আগুনকে অতিক্রম করে যার ক্ষমতা যদি বেশি থাকে তাহলে সে আগুন তার কোনো ক্ষতি করতে পারে না। আর যা কিছু হয় আমার আল্লাহর থেকে হয়। আমার আল্লাহ রব্বুল আলামিন আজ পৃথিবীকে স্থির রেখেছে।
কি বললেন মাওলানা সাহেব? আপনি একটা ধার্মিক হয়ে ধর্মের ধারাবাহক হয়ে আপনি মিথ্যা বলছেন? হ্যাঁ, মিথ্যা বলছেন। কি বললেন যে পৃথিবী স্থির? বৈজ্ঞানিক রিসার্চ করে বলেছে যে পৃথিবী লাটুমের মধ্যে ঘুরছে, আর আপনি কিনা বললেন যে পৃথিবী স্থির।
দেখুন জমিদার বাবু, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত পৃথিবীর যে সমস্ত বৈজ্ঞানিকরা বলেছেন যে পৃথিবী লাথি মেরে ঘুরছে, সেই সমস্ত বৈজ্ঞানিকরা আস্ত বোকা, কাঁচা বোকা, পাকা বোকা, ঢেঁড়ে বোকা, ঢেসে বোকা। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে স্থির রেখেছি এবং সূর্য তার চারিদিকে লাটুর মতো ঘুরছে। আচ্ছা জমিদার বাবু, বলুন তো, যদি আমাদের স্টেজটা ঘুরতো তাহলে আমাদের অবস্থা কেমন হতো?
আরে ভাই, এ প্রশ্নটা আবার আমাকে করছেন কেন? এটা কোনো বাচ্চাকে করলে বলে দেবে যদি স্টেজটি ঘুরতো তাহলে আমরা সবাই নিচে পড়ে যেতাম, আর স্টেজটি যত জিনিসপত্র আছে সব উলট পালট হয়ে যেত।
ঠিক সেই রকম যদি পৃথিবী ঘুরতো সব কিছু ওলটপালট হয়ে যেত। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর যে সমস্ত বড় পাহাড়গুলো স্থাপন করেছি পীরক স্বরূপ, যাতে না পৃথিবী ঢলে পড়ে। এর দ্বারা প্রমাণ হয় যে পৃথিবী স্থির, কোরআন সত্য, ইসলাম ধর্ম সত্য।
আচ্ছা মাওলানা সাহেব, ইসলাম ধর্ম সত্য বটে, তবে কতগুলি জিনিস মনুষ্যত্বের পরিচয় দেয় না। যেমন দেখেন, হিন্দু ভাইরা গরুটাকে দেবতা বলে মানে, কিন্তু মুসলমানরা কি করে? ওই গরুটা অর্থাৎ দেবতাকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে, আবার সেটাকে ভক্ষণ করে। এটা কি সত্য ধর্মের পরিচয় বলেন তো?
হিন্দু ধর্মে গরুকে দেবতা হিসেবে মানে, তাই না?
জি হ্যাঁ।
তাহলে তার দুধের মিষ্টি তৈরি করে কেমন করে ভক্ষণ করে তারা? যদি দেবতাই বলে মানে, তাহলে তার গায়ে চামড়া নিয়ে জুতো তৈরি করে কেমন করে ব্যবহার করে তারা? আচ্ছা, আপনি তো খুব প্রশ্ন করছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
ওসব নামাজ টামাজ আমি পড়ি না, ওসব পড়ে কি হবে, ওসব আমি বিশ্বাস করি না। যেটা বাস্তবে পাওয়া যায় না বা দেখা যায় না। যেমন দেখেন, হিন্দু ভাইরা মন্দিরে দেবদেবীকে উপাসনা করে, কিন্তু ফেরার পথে ওরা একটা পুজোর ডালাতে কিছু প্রসাদ খেতে খেতে বাড়ি ফেরে। আবার হাঁস চতুর উঁচু করে মাথা নিচু করে পানিতে ডুব দেয়, কিন্তু ঝিনুকও দেবী পায়, সেটা নিয়েই বাড়ি ফেরে। কিন্তু মুসলমানরা কি করে? প্রতিদিন পাঁচবার মসজিদে যায়, চতুর উঁচু করে মাথা নিচু করে আল্লাহকে উপাসনা করে ঠিকই, কিন্তু ওরা বাড়ি ফেরার সময় কি বাড়ি ফেরে বলুন তো?
দেখুন জমিদার বাবু, সব জিনিসের সাথে সাথে মাইনে পাওয়া যায় না। যেমন দেখুন, চাষ করে সাথে সাথে ফসল পাওয়া যায় না, চাকরি করে সাথে সাথে মাইনে পাওয়া যায় না, নামাজ পড়ার সাথে সাথে কিছু না পাওয়া গেলেও মহান আল্লাহ রব্বুল আলামিন পরকালে সুখময় জান্নাত রেখেছেন। এর থেকে আর কি বড় হতে পারে?
ওসব জান্নাত জাহান্নাম ছাড়েন তো, ও সময় বিশ্বাস করি না। যেটা বাস্তবে পাওয়া যায় না, নিজে চোখে দেখা যায় না, ও সময় বিশ্বাস করি না।
আপনি তাহলে না দেখে বিশ্বাস করেন না, তাই তো?
জি হ্যাঁ।
তার ছোট্ট একটি উদাহরণ, আপনার মাতা যখন আপনাকে জন্ম দিয়েছিল, আপনার মাতাকে আপনি দেখেছিলেন?
ভালো নাচর বান্দার পাল্লায় পড়লাম তো। হ্যাঁ, জন্মের সময় কেউ কারো মাথাকে দেখে নাকি? বরং না দেখেই বিশ্বাস করতে হয়।
তেমন আমার আল্লাহ রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, তাকে না দেখে বিশ্বাস করতে হয়।
আচ্ছা মাওলানা সাহেব, আপনার আল্লাহ যেহেতু আছেই, তাহলে কেমন আপনার আল্লাহ? হ্যাঁ, সেটা কালো না ফর্সা, লম্বা না বেটে? যদি লম্বাই হয় তাহলে কত বড় লম্বা? একটা বড় মালটেনের মতো লম্বা নাকি একটা পাতাল ট্রেনের মতো লম্বা? কেমন আপনার আল্লাহ?
না না, আল্লাহকে দেখানো যায় না, তিনি নিরাকার, তাকে না দেখে বিশ্বাস করতে হয়।
না না মাওলানা সাহেব, আপনার আল্লাহ যখন আছেই তখন আজকে আপনার আল্লাহকে দেখাই যেতে হবে এখান থেকে, নাহলে এখান থেকে এক পাও তুলতে দেবো না। হ্যাঁ
আল্লাহকে দেখা যাবে, তাই না?
হ্যাঁ।
ওরে কে আছিস, একটা লাঠি নিয়ে আয় তো, জন্মের মতো আল্লাহকে দেখিয়ে দিয়ে কে।
ওরে জ্বলে গেল ও মা গো, পড়ে জ্বলে গেল গো, ওরে যন্ত্রণায় পড়ে গেল গো মা গো, ওরে জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল।
কি হয়েছে জমিদার বাবু, আপনি তো ছটফট করছেন কেন?
ভালো মাওলানার পাল্লায় পড়লাম তো। হ্যাঁ, এটা মাওলানা না মালটানা? হ্যাঁ, মারলে কি হয়, যন্ত্রণা হয় তাই না? এই যন্ত্রণাই হচ্ছে, ওরে জ্বলে গেল।
আচ্ছা জমিদার বাবু, আপনাদের যন্ত্রণা করছে, ওটা লম্বা না বেটে, কালো না ফর্সা, কেমন আপনার যন্ত্রণা?
এটা কি মাওলানা রে? হ্যাঁ, যন্ত্রণা আবার দেখা যায় নাকি? সেটা কালো না ফর্সা, লম্বা না বেটে, বরং না দেখেই বিশ্বাস করতে হয়। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিকের বৈজ্ঞানিকের বাপের তারা দেখাতে পারবে না, বরং এটাকে না দেখেই বিশ্বাস করতে। উড়ে জ্বলে গেল, ওর মা গো জ্বলে গেল।
ঠিক সেই রকম আল্লাহ রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, তাকে না দেখে বিশ্বাস করতে হয়।
দেখেন মাওলানা সাহেব, আপনার আল্লাহ যেহেতু আছে, তাহলে আপনার আল্লাহর মুখটা কোন দিকে? হ্যাঁ,
দেখুন জমিদার বাবু, ছোট্ট একটি উদাহরণ, আমাদের স্টেজে যে লাইটগুলো জ্বলছে, এই লাইটগুলো মুখগুলো কোন দিকে আপনি বলতে পারবেন?
আরে ভাই, এ প্রশ্নটা আবার আমাকে করছেন কেন? এই এতগুলি মানুষ আছে দেখতে পাচ্ছেন না? এদের যে কাউকে বলে দিলে যে বলে দেবে যে স্টেজে যে টিউবলাইটগুলো জ্বলছে এর মুখ চতুর্দিকে।
ঠিক সেই রকম আমার আল্লাহ রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, তিনি আকাশে বাতাসে জলের স্তরে সব জায়গায় বিরাজমান এবং তার মুখ চতুর্দিকে।
বুঝলেন মাওলানা সাহেব, এখন আমার উঠতে হবে, এখন আমার ক্লাবে যাওয়ার সময় হয়ে গেছে।
আপনি এত রাতে ক্লাবে গিয়ে কি করেন?
বুঝলেন মাওলানা সাহেব, ক্লাবে যাওয়াটা দৈনিক আমার অভ্যাস। এই ক্লাবে যাই, এই বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিই, তারপরে তাস জুয়া খেলি, ফেরার পথে ওই যে দোয়ালে মোড়ে শ্মশানের পাশে যে নতুন আবগাড়িটা করেছে না, ওখান থেকে দু প্যাক বাংলা মদ খেতে খেতে টলতে টলতে বাড়ি ফিরি।
ইস ছি ছি মাওলা জমিদার বাবু, আপনি তাস জুয়া মদ এইসব তো শরীরে শরীয়তে বিলকুল হারাম। তাস খেলা, জুয়া খেলা, মদ খাওয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন এসব পাপের কাজ, এসব গুনার কাজ, এ হলো শয়তানের কাজ, এ হলো জাহান্নামে নিয়ে যাওয়ার কাজ। এর থেকে তোমরা সরে থাকো, তোমরা নাজাত পাবে।
ইস মাওলানা সাহেব, আমি জানতাম না আমার এই পঁচাত্তর বছর বয়সে আমি দুই সন্তানের পিতা হয়ে আজ আপনার থেকে এরকম সমস্যার সমাধান হবে আমি নিজে ভাবতে পারিনি কোনোদিন।
কি বললেন? পঁচাত্তর বছর বয়সে মাত্র দুই সন্তানের পিতা, ব্যাপারটা কি বলুন তো?
কি বলবো দুঃখের বিষয় মাওলানা সাহেব, আমার সুন্দরী স্ত্রী যখন দুই সন্তানের মা, তখন আমি গরিব হয়ে যাওয়ার ভয়ে, লোকজনের কথা শুনে, আত্মীয় স্বজনের যুক্তি শুনে আমি গরিব হয়ে যাওয়ার ভয়ে, আমার টাকা পয়সা সব শেষ হয়ে যাওয়ার ভয়ে আমার সুন্দরী স্ত্রীকে আমি অপারেশন করিয়ে দিই।
ইস, ছি ছি জমিদার বাবু, আপনি কিনা একজন শিক্ষিত মানুষের সন্তানকে মায়ের পেটে আসতে দিলেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতাল ইমলাক। খবরদার, তোমরা গরিব হয়ে যাওয়ার ভয়ে সন্তানকে মেরে ফেলো না। আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মানব দানব জিন ইনসান আছে সমস্ত জীবের রুজি আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই রাখি।
ইস মাওলানা সাহেব, তাই নাকি?
তারপরে যে সমস্ত লোকেরা দান খয়রাত করে না, যাকাত ওয়াজিব হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, মাদ্রাসায় দেয় না, মসজিদে দেয় না, গরিবদের দান করে না, সেই সমস্ত মাল কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন একটি সাপে নিযুক্ত করবে। সেই সাপটি তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। তারপরে সেই সাপটি তার কপালে দংশন করবে আর বলবে, এ হলো তোমার সেই মাল যে মাল তুমি মাদ্রাসায় দাওনি, মসজিদে দান করোনি, গরিবদের দান করোনি, সেই মাল আজ সাপে নিযুক্ত হয়ে তোমার কপালে দংশন করছে।
ইস মাওলানা সাহেব, তাই নাকি? আমার জীবনে অনেক গুনাহ হয়ে গেছে মাওলানা সাহেব। আজ থেকে যদি আমি তাস জুয়া সব ছেড়ে দিই, জাকাত ফিতরা তাহলে সব আদায় করি, তাহলে কি আল্লাহকে আমাকে ক্ষমা করবেন না? হ্যাঁ
নিশ্চয় আর আল্লাহ রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, তিনি যদি কোনো বান্দা খালিস দিলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চায়, আর আল্লাহ রব্বুল আলামিন মাফ করতে বড়ই ভালোবাসে।
মাওলানা সাহেব, আমাকে ক্ষমা করুন, অনেক পরে পরে আমার ভুল ভাঙলো। আমি জানতাম না ইসলাম ধর্ম এত সুন্দর নিয়ম নীতির মাধ্যমে সত্য পথের আহ্বান করে। আমি আজ থেকে তওবা করছি, আর বাকি জীবনটা ইসলামিক অনুযায়ী চালাবো ইনশাআল্লাহ। আর আমার ছোট একমাত্র ছোট সন্তান, আর আমার আপনার মাদ্রাসায় মাদ্রাসা দারুল সুন্দরবন এতিমখানায় এই নিন আমি দশ হাজার টাকা দান করছি, এই নিন মাওলানা সাহেব ধরেন। আর আমার কলিজার টুকরো একমাত্র ছোট সন্তানকে আপনার দিনী শিক্ষায় শিক্ষিত করার জন্য মাদ্রাসা দারুল সুন্দরবন এতিমখানা থেকে আমি ভর্তি করে দেবো। আর কই গেলি বাপ ভোলা, ও ভোলা কই গেলি বাপ, এদিকে আয় বাপ, কই গেলি
এ আব্বা কি হয়েছে বল, এ আব্বা, এ আব্বা কি হয়েছে বল।
বাপ? জীবনে তো অনেক গুনাহ হয়ে গেছে বাপ, অনেক ভুল হয়ে গেছে, না জেনে জানতাম না এই ইসলাম ধর্ম এত সুন্দর। তাই আমি আজ থেকে ডিসিশন নিয়েছি যে তোকে মাদ্রাসা দারুল সুন্দরবন এতিমখানায় ভর্তি করে দেবো। তুই কি রাজি আছিস বাপ?
হ্যাঁ আব্বা, আমি রাজি আছি।
মাওলানা সাহেব আপনি তাহলে নিয়ে যান।
না না, আপনার টাকা নেওয়া যাবে না, আপনার গোড়া মাথার মধ্যে শিরিক এসে গেছে। আপনার টাকা নিতে পারি, তবে আপনাকে নতুন করে কালমা পড়ে মুসলমান হতে হবে।
তাহলে মাওলানা সাহেব আপনি আমার কালিমাটি বলে দেন আর টাকাটা ধরেন।
ঠিক আছে, আমি যেরকম কালমা বলবো আপনি সেরকম বলবেন, ঠিক আছে?
জি।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আবদুহু ওয়া রাসূলুহু।
মাওলানা জমিদার হচ্ছে না, এরকম বলবো, আমি যেরকম বলবো সেরকম বলবেন, ঠিক আছে? আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
হচ্ছে না, হচ্ছে না। আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হচ্ছে না, হচ্ছে না। ওয়া আশহাদু আন্না
আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জমিদার বাবু, আমি এখন উঠি, আমার নামাজ পড়ার টাইম হয়ে গেছে, আমাকে মসজিদে যেতে হবে।
না না মহাশয়, দু মিনিট বসেন বসেন, দুজনে চাটা খাই। তারপর এখন তো আজান দেয়নি, আজান দিলে না হয় দুজনে একসাথে মসজিদে নামাজ পড়তে যাবো। এখন আপনি বসেন, দু মিনিট চাটা খাই।
না না, ওই যে আজান দেয়।
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
সমাপ্ত।